অন্ধকারের নিস্তব্ধতার উচ্চ আওয়াজ, ঠিক পৃথিবীর সোনালি সূর্য উদয়ের আগের জীবন। গোটা ভূমি ঘুমিয়ে রয়েছে। আবার পৃথিবীর কোথাও হয়তো মায়ের জরায়ু থেকে পৃথিবীতে নতুন মানুষের আগমনে গগন বিদারী আর্তনাদের পর শিশুর প্রথম কান্নার আওয়াজ। পৃথিবীর কোথাও হয়তো অ্যাটম বোমার বিস্ফোরণ, কিংবা কারো আজ বাসর রাত, অথবা কেউ একজন হেঁটে যাচ্ছে ধীরে আড়ষ্ট পায়ে কলঙ্কিত জীবন নিয়ে, সাথে পিঠের উপর বিশাল বিষাদের থলে। ঠিক গোরস্থানে এসে থমকে দাঁড়িয়েছে। একটু দূরে মসজিদের মাঠে জানাজার বিশাল সারি। হাসতে হাসতে পৃথিবীটাকে শেষ সালাম দিয়ে বলছে, কবরের এপিটাফে লিখে দিও, এই কবরবাসীর দুইটা জীবন ছিল। যুগ যুগান্তর কখনো হয়তো এই এপিটাফ থাকবে না। তাহলে জীবন্ত জীবনের এই চরম বাস্তবতার এতগুলো দুঃখ কেন হয় আমাদের?